আজকের আলোচনার কেন্দ্রে থাকছে Thibaut Meurisse-এর লেখা "Dopamine Detox, মনোযোগ পুনরুদ্ধারের নির্দেশিকা" বইটি। আমাদের হাতে বইটির একটি বিস্তারিত পর্যালোচনা আছে, সেটা ধরেই এগোব। আমরা বোঝার চেষ্টা করব এই যে ডিজিটাল যুগে এত ডিস্ট্র্যাকশন, এর মধ্যে মনোযোগটা ধরে রাখা যায় কি করে। লক্ষ্যটা বেশ পরিষ্কার, আধুনিক জীবনে যে নানান আকর্ষণ, ডিস্ট্র্যাকশন, এগুলো একটু কমিয়ে জরুরি কাজগুলোতে ফোকাস আর মোটিভেশন বা প্রেরণা কিভাবে ফেরানো যায়। বিশেষ করে যারা হয়তো স্মার্টফোন বা সোশ্যাল মিডিয়া চক্রে একটু আটকে গেছেন, মানে গুরুত্বপূর্ণ কাজে ঠিক মন দিতে পারছেন না, তাদের জন্যই আলোচনাটা আশা করি কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। এই যে ডোপামিন নিয়ে এত কথা হচ্ছে আজকাল, জিনিসটা আসলে কি আর কেনই বা একে নিয়ন্ত্রণের কথা বলা হচ্ছে?
ডোপামিন হলো মস্তিষ্কের একটা জরুরি নিউরোট্রান্সমিটার। সহজ ভাষায় বললে এটা আমাদের কোনো কিছু করার জন্য উৎসাহ বা প্রেরণা দেয়। অনেকে একে ফিল গুড কেমিক্যাল বলেন, কারণ কোনো পুরস্কার পেলে বা ধরুন কোনো আনন্দের কিছু করলে এটা বেরোয়। তবে দেখুন, সমস্যাটা কিন্তু ডোপামিন নিজে নয়, সমস্যাটা তৈরি করেছে আধুনিক প্রযুক্তি, যেভাবে ডিজাইন করা হয়েছে। যেমন ধরুন সোশ্যাল মিডিয়ার নিউজ ফিড বা ছোট ছোট online video, fast food, online gaming, এই সবার। এগুলো এমনভাবে বানানো হয়েছে যাতে খুব সহজে, খুব দ্রুত আর খুব ঘন ঘন আমাদের মস্তিষ্কের ডোপামিন নিঃসরণ হয়। এটা একরকম তাৎক্ষণিক তৃপ্তির একটা চক্র তৈরি করে ফেলে। এর সরাসরি প্রভাব পড়ে আমাদের কাজের ধরনে। যে কাজগুলোতে হয়তো তাৎক্ষণিক আনন্দ কম, কিন্তু লম্বা সময়ে উপকার বেশি, যেমন ধরুন মন দিয়ে বই পড়া বা কিছু শেখা, ব্যায়াম করা বা ধরুন কোনো জটিল সমস্যার সমাধান খোঁজা, এ ধরনের কাজে আগ্রহ কমে যায়, কারণ মস্তিষ্ক তখন ওই সহজলভ্য চটজলদি উত্তেজনায় অভ্যস্ত হয়ে পড়ে। পর্যালোচনাতেও কিন্তু এই দিকটাই বিশেষভাবে বলা হয়েছে যে কিভাবে এই সহজ ডোপামিন আমাদের গভীর মনোযোগের ক্ষমতাটা একটু একটু করে নিয়ে নিচ্ছে।
ফেসবুক বা ইউটিউব স্ক্রোল করা থামানো কি যে কঠিন, অথচ একটা বই নিয়ে বসতে গেলেই যেন রাজ্যের ক্লান্তি আসে। আচ্ছা, এই যে ডিটক্সের কথা বলছেন, এর মানে কি ডোপামিন একদম বন্ধ করে দেওয়া?
ডোপামিন বন্ধ করা তো সম্ভবই না, আর সেটা স্বাস্থ্যকরও না। বইটাতে ডিটক্স বলতে বোঝানো হয়েছে একটা নির্দিষ্ট সময়ের জন্য, ধরুন 24 ঘন্টা বা হয়তো 48 ঘন্টা, সচেতনভাবে সেই সব কাজ থেকে নিজেকে একটু সরিয়ে রাখা যেগুলো অতিরিক্ত ডোপামিন নিঃসরণ ঘটায়। যেমন ফোনটা একটু কম ঘাটা বা বন্ধ রাখা, সোশ্যাল মিডিয়া বা বিনোদনের অ্যাপ ব্যবহার না করা, জাঙ্ক ফুড একটু এড়িয়ে চলা, এই রকম আর কি।
আচ্ছা, নিজেকে এইসব থেকে সরিয়ে রেখে তখন কি করার কথা বলা হচ্ছে? মানে সময়টা কাটবে কিভাবে?
ওই সময়টাতে জোর দিতে বলা হয়েছে কম উদ্দীপক কিন্তু মূল্যবান কাজের ওপর।
যেমন বই পড়া বা ধরুন কিছু লেখালেখি করা, প্রকৃতির কাছাকাছি একটু সময় কাটানো, মেডিটেশন বা ধ্যান করা বা হালকা ব্যায়াম। মূল আইডিয়াটা হলো মস্তিষ্ককে ওই সহজলভ্য উত্তেজনার যে বন্যা তা থেকে একটু বের করে আনা, যাতে এর সংবেদনশীলতাটা আবার আগের জায়গায় ফেরে।
অনেকটা যেমন খুব মিষ্টি খাওয়ার পর সাধারণ খাবারের স্বাদ পাওয়া যায় না, সেরকম।
অনেকটা সেরকম, স্বাদ কোরককে রিসেট করার মতো। এর ফলে কি হয়, মস্তিষ্ক আবার সেই কাজগুলোতে মনোযোগ দিতে শেখে যেগুলো হয়তো জরুরি, অর্থপূর্ণ, কিন্তু অতটা চটজলদি উত্তেজক নয়।
পর্যালোচনাতে কিন্তু বইটির কিছু ভালো মন্দ দিকও উঠে এসেছে।
ঠিক তাই। পর্যালোচনায় যেমন বলা হয়েছে, বইটার সবচেয়ে ভালো দিক হলো এটা খুব ছোট, মানে সংক্ষিপ্ত আর কি, আর খুব সহজে ফলো করা যায় এরকম একটা কর্মপরিকল্পনা দেয়।
যারা বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন, তাদের জন্য ভালো।
তাদের জন্য এটা বেশ সহায়ক হতে পারে।
আর নেতিবাচক দিক কিছু বলা হয়েছে?
ইতিবাচক দিক হিসেবে পর্যালোচক উল্লেখ করেছেন যে কারো কারো কাছে হয়তো এই পদ্ধতিটা একটু বেশি সরল মনে হতে পারে, মানে হয়তো মনে হতে পারে কিছু আইডিয়া একটু বারবার ঘুরে ফিরে আসছে। দেখুন, এটা তো আর গভীর স্নায়ুবিজ্ঞান বা মনোবিজ্ঞানের কোনো একাডেমিক বই নয়, এটা বরং একটা প্র্যাকটিক্যাল গাইড, মানে দৈনন্দিন জীবনের প্রয়োগ করার মতো। তাই যারা বিষয়টার আরও গভীরে যেতে চান তাদের হয়তো মনে হতে পারে এটা যথেষ্ট নয়। তবে আমার মনে হয় যারা মনে করছেন যে তারা প্রযুক্তি বা অন্য কিছুতে একটু বেশি আসক্ত হয়ে পড়ছেন বা মনোযোগ হারিয়ে ফেলছেন, কাজ শুরু করতে দেরি করছেন, তাদের জন্য এই সরলতাই হয়তো বেশি কাজের। পর্যালোচনায় একটা ঐচ্ছিক ইসলামিক দৃষ্টিকোণের কথাও যোগ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে এই ডিটক্সের ধারণাটা ইসলামে যে নাফসের বা প্রবৃত্তির নিয়ন্ত্রণের কথা বলা হয় সেটার সাথে বেশ মিলে যায়, এবং অপ্রয়োজনীয় ডিস্ট্র্যাকশন, যাকে ইসলামী পরিভাষায় লাহওয়াল লাহাব বা অর্থহীন কাজ ও বিনোদন বলা হয়, সেটা পরিহার করার যে তাগিদ সেটার সাথেও সঙ্গতিপূর্ণ।
তার মানে আজকের আলোচনার মূল নির্যাস যদি টানি, তাহলে দাঁড়ায় যে এই ডিজিটাল যুগে মনোযোগ আর কাজের প্রেরণা ধরে রাখতে হলে আমাদের ডোপামিন নিঃসরণের উৎসগুলোর ব্যাপারে অনেক বেশি সচেতন হতে হবে। ওই সস্তা আনন্দ বা তাৎক্ষণিক তৃপ্তির যে একটা লোভ আছে, সেটা একটু সামলে অর্থপূর্ণ কাজের দিকে মনোযোগ ফেরানোর জন্য এই ধরনের সচেতন বিরতি বা ডিটক্স একটা বেশ কার্যকরী কৌশল হতে পারে।
আর এটা শুধু ব্যক্তিগত প্রোডাক্টিভিটি বা মনোযোগ বাড়ানোর ব্যাপার না কিন্তু, এর চেয়েও বড় কথা হলো এই যে তথ্যের একটা মহাসমুদ্রের মধ্যে আমরা বাস করছি, এখানে মানসিক স্বচ্ছতা, স্থিরতা আর সার্বিক সুস্থতা বজায় রাখার জন্য এই নিয়ন্ত্রণটা খুব জরুরি।
পর্যালোচনাটা আমাদের এটাই ভাবতে সাহায্য করে।
খুবই গুরুত্বপূর্ণ কথা। এখানেই আমরা আজকের আলোচনা শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, আমাদের জীবনের আর কোন কোন ক্ষেত্রে, মানে ব্যক্তিগত বা সামাজিক জীবনে, এই ধরনের সচেতন বিরতি বা ডিটক্সের ধারণা কাজে লাগানো যেতে পারে বলে মনে হয়, এটা নিয়ে ভাবা যেতে পারে।